আজ রাতটা কি জাগবেন মুখ্যমন্ত্রী? আজকে বাংলার মনে এই বিষয়টা নিয়ে এলাম, তার কারণ আজকে সারা রাত জাগবে বাংলা, জাগবে কলকাতা। প্রত্যেকটা নগরে, মফস্বলে, গলিতে গলিতে, মোড়ে মোড়ে প্রচুর মানুষ রাস্তায় নামছেন। সারা রাত রাত দখল করছেন মেয়েরা, মায়েরা। এই বাংলায় পাশে থাকবেন পুরুষরা। কার উদ্দেশ্যে স্পষ্ট হয়ে গেছে, বুঝেছেন মুখ্যমন্ত্রী। ফলত তিনি বেহালায় 14 তারিখ অ্যাজ ইউজুয়াল একটা তথাকথিত রাজনৈতিক মিটিংয়ে সভা করতে গিয়ে সেখানে বিস্তর কথা বললেন আরজিকর নিয়ে। আমি তার বক্তৃতাটা শুনছিলাম, আর এই বক্তৃতা শুনতে শুনতে আমার মনে হচ্ছিল, প্রথম দিকে মনে হচ্ছিল একটু সাফাই দেওয়ার চেষ্টা করছিলেন, একটু বোঝানোর চেষ্টা করছিলেন, আমি তো এত কিছু করেছি, আমি তো অত কিছু করেছি, আমি তো একে ট্রান্সফার করেছি, ওকে ট্রান্সফার করেছি, অনেক কিছু সাফাই দেওয়ার চেষ্টা করলেন। শেষকালে একটু চমকালেন, রামবামের তত্ত্ব সামনে আনলেন। তিনি কতবার মার খেয়েছেন, তার ব্রেন অপারেশন হয়েছে, তার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল, তাকে অমুক তারিখ মারার চেষ্টা হয়েছিল, তমুক তারিখ মারার চেষ্টা হয়েছিল। তারপর তৃণমূল কংগ্রেসকে কবে থেকে রাস্তায় নামাচ্ছেন সেইগুলো দিনক্ষণ কর্মসূচি ঘোষণা করলেন। আচ্ছা বলুন তো, একজন শাসক কতটা নির্লজ্জ হলে আজকে রাত জাগার এই কর্মসূচির কাউন্টার প্রোগ্রামিং নিতে পারে? আমি এইটা নিয়ে আজকের এই প্রতিবেদনে এলাম। একটু ভাবুন তো, একজন 31 বছরের উজ্জ্বলা কন্যা, যিনি তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ সামনে ছিলেন, অত্যন্ত পরিশ্রম করে গড়ে তোলা একটি পরিবার থেকে একজন কন্যা, এমডির দ্বিতীয় বর্ষের ছাত্রী, চেস্ট মেডিসিনে আরজি করে রাত জাগছিলেন, আর সেই সময় নির্মমভাবে অত্যাচারিত হয়ে তাকে খুন করা হলো। সেই খুন করার পর শেষ পর্যন্ত অনেক বাহানা ভণ্ডামি করতে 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 মুখ্যমন্ত্রী 4 দিনের মাথায় তার বাড়িতে গেলেন এবং শেষ পর্যন্ত তার পরিবারকে নানানভাবে প্রলুব্ধ করার চেষ্টা করলেন যে যাতে তারা আর বেশি দূর না এগোয়। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে অবশ্য তার পরিবার গেছে, suvendu adhikary গেছেন, বিকাশ ভট্টাচার্য গেছেন, গিয়ে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি একটা পরিষ্কার রায় দিয়ে দিয়েছেন, যে রায় স্পষ্ট যে সিবিআই তদন্ত হবে এবং সন্দীপ ঘোষকে কোথাও রিইনস্টেট করা যাবে না। স্বাভাবিকভাবে সিবিআইয়ের হাতে তদন্তটা চলে গেছে, মুখ্যমন্ত্রীকে আর সিবিআই দেওয়ার জন্য অপেক্ষা করতে হয়নি, তার আগেই হাইকোর্ট ইন্টারফেয়ার করে সিবিআই দিয়ে দিচ্ছে। বড্ড লেগেছে প্রধান বিচারপতি এই রায়, বড্ড লেগেছে, কিন্তু প্রধান বিচারপতি সম্বন্ধে কোনো কথা বলতে পারছেন না। কলকাতা হাইকোর্ট সম্বন্ধে অতীতে অনেক কথা বলেছেন, কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে তার সম্পর্কটা ভালো, ফলত প্রধান বিচারপতি এরকম কঠিন রায় দেওয়াতে লেগেছে, কিন্তু সে লাগার বহিঃপ্রকাশটা একটু অন্যভাবে করছিলেন। হঠাৎ এই প্রসঙ্গে রাম বাম তত্ত্ব, অর্থাৎ রামেরা বামের সঙ্গে যুক্ত হয়ে গেছে, সেই জন্য তারা আন্দোলন করছে। আন্দোলনটা আসলে আন্দোলন না, আমি তো সবই করে দিয়েছি, আমি তো চাই প্রকৃত দোষী শাস্তি পাক। আর ওই বক্তৃতার মধ্যে বেহালায় যেটা বললেন সেটা খুব ইন্টারেস্টিং। অপরাধী মানে যদি অপরাধী না হয় তাকে শাস্তি দেওয়া যায় না। কোনো এক ধনঞ্জয়ের রেফারেন্সটা নেই, সেই সব রেফারেন্স দিতে শুরু করলেন। আমার প্রশ্নটা খুব স্পেসিফিক, আপনি দেখুন, যদি অপরাধী হয় সেটা আদালত বিচার করবে, সেটা পুলিশ বিচার করবে না। পুলিশ যেটা করবে, সাসপেক্টেড অপরাধীকে জেলে পুরে তাকে ইন্টারোগেট করে যদি সে সত্যি দোষী হয় তাহলে শেষ পর্যন্ত তাকে নিয়ে গিয়ে আদালতে পেশ করবে। এটা তো হচ্ছে মূল কথা। পুলিশ তদন্ত করবে, পুলিশ তদন্তের মধ্যে আন্দাজ করার চেষ্টা করবে এ অন্যায় করেছে না ও অপরাধ করেছে না ও অপরাধে সাহায্য করেছে, সেইগুলোকে বুক করবে, সেগুলোকে কাস্টাডিতে নেবে, তাদের ইন্টারোগেট করবে এবং ইন্টারোগেট করার পর শেষ পর্যন্ত তাকে জেলে পুরবে। এইটা তো হচ্ছে মূল কাজ পুলিশের। জেলে পোড়ার পর আদালতে গিয়ে চার্জশিট প্লেস করে আদালতে বিচার হবে, বিচারে কেউ ছাড়া পাবে, কেউ হয়তো দোষী সাব্যস্ত হয়ে তার সাজা হবে। এটা তো মূল কাজ। কিন্তু প্রশ্নটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ এই কথাটা বলতে গেলেন কেন? একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি বলছি যারা আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এই সম্বন্ধে সচেতন, একটু ভালো করে ভেবে দেখুন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কেউ অপরাধী না হলে তাকে তো আমি সাজা দিতে পারি না। আরে কে বলেছে আপনাকে অপরাধী না হলে সাজা দিতে পারেন না? কিন্তু ঘটনাটা তো প্রাইমা ফেসি এভিডেন্সে বোঝা যাচ্ছে কাণ্ডটি একজনের না, একাধিক ব্যক্তির। তো সেই একাধিক ব্যক্তিকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হচ্ছে না কেন? এই প্রশ্নগুলো নিয়ে আমরা আসবো পরবর্তী প্রতিবেদন। কিন্তু আজকের রাতটা কি মমতা বন্দ্যোপাধ্যায় জেগে কাটাবেন? এইটা আমাকে ভাবিয়েছে, বিশ্বাস করুন। আমার নিজের ধারণা রাজ্যের মুখ্যমন্ত্রী অন্তত রাত 3টে 4টে পর্যন্ত জাগবেন। কেন বলছি? নিজেই বলেছেন বেহালার মিটিং থেকে যে আমি যেদিনকে ঘটনাটা ঘটেছে বা তার পরের দিন, মানে যখন খুব অ্যাগ্রাভেট করছে, তখন আমি ঝাড়গ্রামে ছিলাম। সেখান থেকে আমি রাত 2টো পর্যন্ত বিনীত গোয়েলের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম। রাত 2টো পর্যন্ত বিনীত গোয়েলের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম। ভালো করে খেয়াল করে দেখুন, একজন রাজ্যের প্রশাসনিক প্রধান বলছেন রাত 2টো পর্যন্ত বিনীত গোয়েলের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম। প্রশ্নটা এখানেই, প্রশ্নের উত্তরটাও এখানেই লুকিয়ে রয়েছে। বিনীত গোয়েলকে কী ইনস্ট্রাকশন দিয়েছিলেন? একটা দেখুন, পুলিশ তার নিজস্ব কাজকর্ম করবে, পুলিশকে তার নির্দিষ্ট কোড অফ কন্ডাক্ট অনুযায়ী তাকে কাজ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর কিছু জেনারেল ইনস্ট্রাকশন থাকবে, কিন্তু রাত 2টো পর্যন্ত জেগে থেকে মুখ্যমন্ত্রী কী কী ইনস্ট্রাকশন দিয়েছেন, মূল অপরাধীকে বাঁচানোর ছকটা কীভাবে তৈরি করা হবে সেই ছকটাই কি বিনীতের সঙ্গে আলোচনা করেছেন? আমি কেন প্রশ্নটা করছি বলুন তো? রাজ্যের মুখ্যমন্ত্রী তো ঝাড়গ্রামে রয়েছেন, বিনীত গোয়েল অ্যাকশন প্ল্যান বলতে পারেন, ম্যাডাম আমি এই করছি, ম্যাডাম আমি এই করছি, ম্যাডাম আমি এই করছি, ম্যাডাম আমি ওই করছি। রাত 2টো পর্যন্ত বিনীত গোয়েলকে ইনস্ট্রাকশন দিয়েছেন, এখানেই লুকিয়ে রয়েছে রহস্য। সোশ্যাল মিডিয়ায় একটা খবর খুব ঘুরে বেড়াচ্ছে, আমি দেখছিলাম আজকে কোনো একটি নির্দিষ্ট বড় চ্যানেলেই সেটা সম্প্রচার করছে, যারা বলছেন যে একজন এমপির পুত্র এই পুরো ব্যাপারটা কানেকশনের সঙ্গে জড়িত। সত্যি মিথ্যা জানি না, কিন্তু প্রভাবশালী বেশ কয়েকজনের পরিবার যুক্ত, সেটা কিন্তু প্রাইমা ফেসিতে বোঝা গেছে। এভিডেন্স ট্যাম্পারিং করা হচ্ছে। এভিডেন্স ট্যাম্পারিংয়ের মধ্যে প্রথম প্রমাণ সন্দীপ ঘোষকে জোর করে রেখে দেওয়া, সন্দীপ ঘোষকে যিনি রিজাইন করছেন তাকে নিয়ে গিয়ে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে রিইনস্টেট করা। আবার দ্বিতীয় প্রমাণ হচ্ছে যে যেখানে যে ঘরটাতে ঘটনা ঘটেছে তার ঠিক পাশের ঘরটাকে ভাঙা হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় প্রমাণ। তৃতীয় প্রমাণ হচ্ছে যে যেদিনকে দুর্ভাগ্যের শিকার হয়ে একজন 31 বছরের কন্যার জীবন শেষ হয়ে গেল, সেই দিনকে রাত্রে তার পরিবারের কাছ থেকে বডি ছিনতাই করে নিয়ে গিয়ে প্র্যাকটিক্যালি সেটা জোর করে তার বাড়িতে নিয়ে যাওয়া এবং সেখান থেকে প্রায় সৎকার করতে নিয়ে চলে যাওয়া। এই সমস্ত ঘটনাগুলো আপনি 1 2 3 4 5 6 7 8 করে সাজান, তাহলেই বোঝা যাবে যে এভিডেন্স ট্যাম্পারিং করার কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে থেকে করিয়েছেন। এখন বলছেন যে সোশ্যাল মিডিয়াতে খুব ভুলভাল খবর ছড়াচ্ছে, ঠিকই তো, সোশ্যাল মিডিয়া আছে বলেই আজকে বাংলার মানুষ রাত জাগছে। আর এই রাত জাগাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে অশনি সংকেত, যার জন্য তৃণমূল কংগ্রেসকে কাউন্টার করতে নামালেন। আমি বলছি যে দেখুন, একটা খুব পরিষ্কার কথা, যখন স্বতঃপ্রণোদিত হয়ে মানুষ বলছে আমরা রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে আমরা রাস্তায় নামবো, আমরা রাত জাগবো, তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে সেটাকে কাউন্টার করার দিকে যেতে হলো কেন? এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, ঠিক আছে, মানুষ রাত জাগুন, পুলিশকে আমি বলে দিয়েছি আপনাদের প্রোটেকশন দেবে আমার পুলিশ। একটা সেন্সিবল গভর্নেন্সে থাকা যে কোনো মুখ্যমন্ত্রী সেটাই বলতে পারে যে মহিলারা রাত্রে এত হাজার হাজার মহিলা, লাখ লাখ মহিলা রাস্তায় নামবেন, আমার এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনকে বলেছি তাদের প্রোটেকশনটা দিতে। উল্টে আমরা কি দেখলাম? উল্টে দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মানে খুব কায়দা করে চমকানি দেওয়ার চেষ্টা করলেন, বলেন ডাক্তাররা আন্দোলন করছেন, আন্দোলনে নেমেছেন, তার জন্য 3 জন পেশেন্ট ইতিমধ্যে মারা গেছে, সেসবগুলোও বলতে শুরু করলেন। অর্থাৎ এরপর ডাক্তারদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অভিযুক্ত করে তাদের অপরাধী সাব্যস্ত করব, Point number 1। Point number 2 হচ্ছে তৃণমূল কংগ্রেসের টানা 4 দিনের কর্মসূচি নেওয়ালেন। তার কারণ তৃণমূল কংগ্রেস যে বেসিক্যালি বানে বিদ্ধ হয়েছে, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেস মানে ঘৃণার চোখে দেখছে, এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে যে তৃণমূল কংগ্রেসকে যে সাধারণ মানুষ যারা রাত জাগবেন, রাস্তায় নামছেন, তারা সবাই মূল অপরাধী বলে ভাবছেন, সেটাকে কাউন্টার স্ট্র্যাটেজি হিসেবে রাস্তায় নামাচ্ছেন। আমি বলছি একজন শাসক, দেখুন একজন শাসক দুর্বিনীত হয় বোঝা যায়, একজন শাসক মিথ্যে কথা বলে সেটাও বোঝা যায়, একজন শাসক উদ্ধত হয় সেটাও বোঝা যায়, কিন্তু একটা শাসক যদি এত নির্লজ্জ হয় সেটা মেনে নেওয়া যায় না। তার কারণ আপনি একটু ভালো করে ভাবুন যে লাখ লাখ মানুষের রাস্তায় নামাটাকে বিদ্রুপ করছেন, চিটিংবাজ কুণাল ঘোষকে দিয়ে বিভিন্ন ধরনের কুৎসিত পোস্ট করাচ্ছেন, অনিতা দেওয়ানের বাড়ির সামনে গিয়ে ধর্ণা মঞ্চ করেছেন। কি হচ্ছে, what is happening in Bengal, একটু ভাবুন তো। যে কোনো আন্দোলনকেও, যে কোনো স্বতঃপ্রণোদিত, এটা বিজেপির আন্দোলন নয়, সিপিএমের আন্দোলন নয়, সাধারণ মানুষের আন্দোলন, সেই সাধারণ মানুষের আন্দোলনটাকেও মমতা বন্দ্যোপাধ্যায় নিতে পারছেন না। এখানেই লুকিয়ে রয়েছে রহস্য। অর্থাৎ আলটিমেটলি কোনো না কোনোভাবে এই আন্দোলনকে চমকানির পথে যাচ্ছেন, এবং আমার নিশ্চিত বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সারা রাতটাই জেগে কাটাবেন। রাত 2টো পর্যন্ত সেদিনকে জেগেছেন অপরাধীকে বাঁচানোর জন্য, আজকে ভোর 5টা পর্যন্ত জাগবেন, তার কারণ মহিলারা কোথায় কে কে নেমেছেন, কোন কোন সেলিব্রিটি নেমেছেন, সেই সেলিব্রিটির নামটাকে লিখে রাখবো যাতে পরবর্তীকালে তাকে মহানায়ক পুরস্কার না দিতে পারি। আর কোন কোন নেতারা প্রচ্ছন্নভাবে কোথায় কোথায় মদত দিয়েছেন সেইটাকে নোট করব, আর কত মহিলা কোথায় নেমেছেন এবং সেই মহিলাদেরও পরবর্তীকালে কিভাবে টাইট দেওয়া যায় সেই অঙ্কটা রাতভর ওই কালীঘাটের বাড়িতে বসে করবেন। কালীঘাটের ওই অঞ্চলে তো যাওয়া যায় না, ওই জায়গাটা একদম মানে এমনভাবে প্রোটেক্টেড, সাধারণ মানুষ যেতে পারে না। আমি কালীঘাটের ওই অঞ্চলের মানুষকে বলবো একটু লক্ষ্য রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘরে বসে কাজ করেন কটা পর্যন্ত রাতে আলোটা জ্বলছে, তাহলেই বুঝতে পারবেন আমি যে কথাটা বলছি। ভোর 5টা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় জাগবেন আজ, তার কারণ তার জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জ ছুড়েছে কিন্তু বাংলার মানুষ। বাম ডান মধ্য আলট্রা লেফট সবাই কিন্তু রাস্তায় নামছেন এবং এটা ভাবার কোনো কারণ নেই যে অপরাধী শুধু অপরাধীর বিরুদ্ধে রাস্তায় নামছেন। যারা নামছেন, অপরাধীকে যিনি স্পেস দিয়েছেন, অপরাধীদের স্বর্গরাজ্য করার জন্য সন্দীপ ঘোষ মার্কা নামক এলিমেন্টদের যিনি প্রোটেকশান দিয়েছেন, এভিডেন্স ট্যাম্পারিং করার জন্য যিনি বিনীত গোয়েল মুরলীদের নামিয়েছেন, তাঁর বিরুদ্ধেই কিন্তু আলটিমেটলি এই প্রতিবাদ। এটা হতে পারে দলীয় রাজনীতির ঊর্ধ্বে প্রতিবাদ, কিন্তু অবশ্যই রাজনৈতিক প্রতিবাদ। কেউ কেউ বলার চেষ্টা করছেন এটা অরাজনৈতিক প্রতিবাদ না। যখন রাজনৈতিক কারণে সন্দীপ ঘোষদের প্রমোশন হয়, যখন রাজনৈতিক কারণে এভিডেন্স ট্যাম্পারিং হয়, যখন রাজনৈতিক কারণে অপরাধীদের বাঁচানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো সবাই মিলে এফেক্টিভ কাজ করেন, তার প্রতিবাদটাও রাজনৈতিক, এটা বিশ্বাস করি। যারা বলছেন এটা অরাজনৈতিক, অরাজনৈতিক নয়, এটা রাজনৈতিক। হ্যাঁ, দলহীন রাজনীতি, মানুষের জীবনে রাজনীতি, এই রাজনীতির প্রয়োজন আছে, যেটা বাংলাদেশ শাসককে নড়িয়ে দিয়েছে। এই পশ্চিমবঙ্গে কেন শাসককে নড়াবে না? আমি ছাত্র সমাজের কাছে আজকে আরেকবার আবেদন জানাবো, সমস্ত ডাক্তার সমাজের কাছে আবেদন জানাবো, আওয়াজ তুলুন স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। নির্লজ্জের মতো 13 বছর ধরে একটা সরকারের থেকে শিক্ষা দপ্তরকে প্রেসিডেন্সি জেলের মাটিতে শুইয়ে দিয়েছেন, খাদ্য দপ্তরকে প্রেসিডেন্সি জেলের মাটিতে শুইয়ে দিয়েছেন, স্বাস্থ্য দপ্তরকেও ওই প্রেসিডেন্সি জেলের মাটিতেই শোয়ানো দরকার। এবং তার জন্য প্রথম স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের আওয়াজ আজ রাত থেকেই উঠুক। শুধু শুধু প্রতিবাদ করলে হবে না, প্রতিবাদের আওয়াজটা এত গভীর এবং ঘন হওয়া দরকার যেখানে শাসক নড়ে যাবে। এবং অবশ্যই ডাক্তার সমাজের কাছে, আপনাদের কাছে হাত জোর করে বলছি, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগটাও এই মুহূর্তে অবশ্যই প্রয়োজন এবং অবশ্যই সঙ্গে সঙ্গে পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিটাও আজ রাত থেকে উঠুক। এবং সেই রাতে নিশ্চিত থাকুন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তার ভাইপো, তার পার্ষদরা সবাই রাত জাগবেন। তারা অবশ্য বাড়িতে রাত জাগবেন, আপনারা সাধারণ মানুষ রাস্তায় থাকবেন।